আজ বিকাল রাত্র 8টার থেকে, ইন্ডিয়ান টাইম রাত্র 8টা, আর এই 8টার থেকে শুরু হতে চলেছে 2025 সালের এশিয়া কাপ। তবে আজকের এই প্রথম ম্যাচটিতে কোন কোন দল খেলতে চলেছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তবে আজকের এই প্রথম ম্যাচটিতে খেলতে চলেছে আফগানিস্তান বনাম হংকং। গ্রুপ বি দলের খেলা হবে আজকে। তবে এই আজকের এই ম্যাচটিতে আফগানিস্তান দলের প্লেয়িং 11টা আমরা এক নজরে দেখে নেব। তবে বন্ধুরা, আফগানিস্তান দলে আজকের এই দলটিতে, আজকের এই ম্যাচটিতে আফগানিস্তানে খেলতে চলেছে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জডরান, সেডিকুল্লাহ অটল, করিম জন্নাত, আজমাতুল্লাহ ওমরজাই, গুলবাদ্দিন নইব, মোহাম্মদ নবী, রাশিদ খান ক্যাপ্টেন, আলাউদ্দিন গজনফার, ফজল হক ফারুকি এবং নূর আহমেদ। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটিতে এই 11 জন দলের এই যে প্লেয়িং 11-এর যে 11 জন দল ঘোষিত করেছে, তবে আফগানিস্তান খেলতে চলেছে হংকং দলের সাথে। তবে আফগানিস্তান দলের আমরা প্লেয়িং 11টা দেখে নিলাম। তবে অবশ্যই আজকের এই ম্যাচটি তোমরা অবশ্যই মিস করবে না, কারণ আজকে হচ্ছে Asia Cup 2025 সালের প্রথম ম্যাচ। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটি কে জিততে চলেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে হ্যাঁ, আজকের এই ম্যাচটি কিন্তু আমার জন্য মনে হচ্ছে যে আফগানিস্তান দলে এই ম্যাচটি জিততে চলেছে। তবে তোমাদের মতে এই ম্যাচটি কে জিততে চলেছে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।